সরস্বতী পুজো উপলক্ষে রবিবারটা কেটেছে চরম ব্যস্ততায়। বেহালায় স্থিত নিজের নাচের স্কুলের ছাত্রীদের সঙ্গে নিয়ে সারাটা দিন মা সরস্বতীর আরাধনায় ব্যস্ত ছিলেন অভিনেত্রী Aparajita Adhya. তবে পুজো শেষ হতেই শোনা গেল সুখবর। শোনা যাচ্ছে ইদানিং মায়ানগরীতে আনাগোনা চলছে অভিনেত্রীর। তবে কি ফের বলিউডের কোনো ফিল্মে বা সিরিজে দেখা মিলতে পারে অভিনেত্রীর? কেননা এর আগে আয়ুষ্মান খুরানার মেরি প্যারে বিন্দুতে আয়ুষ্মান খুরানার মায়ের চরিত্রে অভিনয় করেছিলেন এই অভিনেত্রী। শোনা যাচ্ছে ফিল্ম নয়, এক সিরিজে দেখা মিলতে পারে অপরাজিতার। কথাবার্তা চলছে এখনো। ওটিটি মাধ্যমের তরফ থেকে কোনো রকম ঘোষণা এখনো অবধি না হয় মুখে কুলুপ এঁটেছেন অপরাজিতা। বর্তমানে নিজের আসন্ন ফিল্ম বানসারা নিয়ে খুবই ব্যস্ত অপরাজিতা। পুরুলিয়ার বহু জায়গাতে সেট তৈরি করে চলছে ফিল্মের শুটিং। ফিল্মে অফিসারের ভূমিকায় দেখা যাবে অভিনেতা বনি সেনগুপ্তকে। ফের বাবা হলেন নাকি গায়ক Arijit Singh. নিজের সেলিব্রিটি স্ট্যাটাস নিয়ে কখনোই পরোয়া করতে দেখা যায়নি গায়ক অরিজিৎ সিংকে। এত বড় মাপের সেলিব্রিটি হওয়া সত্ত্বেও তিনি বেছে নিয়েছেন সাধারণ মানুষের জীবনকে। তাই তাকে দেখে বোঝা মুশকিল যে এই তারকা গায়কের জীবনে ঠিক কী চলছে। তবুও তার ফ্যান ক্লাবের দৌলতে কখনো সখনো আপডেট পাওয়া যায় এই তারকা গাইয়ের। সম্প্রতিতে অরিজিৎ ফ্যান ক্লাবের অ্যাকাউন্ট থেকে একটা ভিডিও প্রকাশ করা হয়, যেখানে অরিজিতের পত্নী কোয়েলের কোলে দেখা যায় একটা ছোট্ট শিশুকে। আর তাই সকলের মনেই একটা প্রশ্ন জাগছে যে ফের কি বাবা হলেন তবে চুপিসারে অরিজিৎ সিংহ? না না, বাবা হননি Arijit Singh. আসলে এক অন্নপ্রাশন বাড়িতে সস্ত্রীক পৌঁছে গেছিলেন অরিজিৎ। তারকা হলেও অতি সহজে অরিজিৎ কিন্তু মিশে যান সকলের সাথে। এত বড় মাপের তারকার এমন মিশুকে স্বভাবের জন্য তাকেও কিন্তু সকলে খুবই ভালোবাসে। অনুষ্ঠান বাড়িতে গিয়ে যে শিশুর অন্নপ্রাশন তাকে কোলে তুলে নিয়েছিলেন অরিজিতের স্ত্রী অর্থাৎ পত্নী কোয়েল, যা দেখে অনেকেরই মনে ধারণা হয়েছে যে তবে কি ফের বাবা হলেন অরিজিৎ।